Everyone, good morning. নতুন একটা ব্লগে অনেকখানি welcome জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। তো এখন এসেছি ছাদে হনুমান তাড়াতে। সকাল সকাল প্রচুর আত্মীয় স্বজন চলে এসেছে, আর আত্মীয় স্বজন এসে আমাদের বাড়ি থেকে একটা জিনিস হামলা করে চলে গেছে। চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে দেখো এখন পাশের বাড়িতে চলে গেছে, আর আমাকে দেখে পুরো দেখো লাফ মেরে গাছে উঠে গেল। আর এইদিকে দেখো যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, ওই পেঁপে গাছটাই দেখো ভেঙে ফেলেছে। তো এরকম প্রচুর গাছ এসে কিন্তু হনুমানরা ভেঙে ফেলে।
সকাল সকাল উৎপাত শুরু হয়ে গেছে আত্মীয় স্বজনদের। এর জন্য ছাদে কিছুই লাগানো যায় না, ফুলের গাছ বলো, যেটা পছন্দ হয় ভেঙে টেঙে চলে যায়। কি আর বলবো, এর আগেও তো তোমাদেরকে বলেছি। তো চলো এখন বাজে দশটার, এখন যাবো চা খেতে। চলো
চলো এখন বাজে ঘড়িতে দশটা। রোজকারের ডিউটি দশটার সময় চা খাওয়া। তোমরা কটার সময় চা খাও কমেন্ট করে বলো। আমি বিয়ের আগে খেতাম আটটার সময়, আর এই বাড়ি এসে দশটার সময় খাই, কারণ বরের সাথে খাই যে। চা খেয়ে দেখো এখন আমি লেগে পড়েছি কাজে। যেহেতু আজকে ছিল রবিবার, ওই জন্য নিয়ে এসেছিলো চিকেন, তো আজকে চিকেন হবে। তো রান্না বান্না সব কাজ সেরে দেখো স্নান টান করে এখন চলে এসেছি। আয়নার সামনে একটু ঢং করছি। তো এখন একটু বাইরে গিয়ে রোদে চুলটা শুকিয়ে নেব। এরপরে দেখো এখন চলে এসেছি খেতে। আর আজকে দেখো রান্না হয়েছিল মেথির শাক, পেঁয়াজকলি ভাজা, লাউয়ের তরকারি, আর সাথে ছিল ঝাল ঝাল চিকেন কষা। দুপুরের পর আর সেরকম কোনো ব্লগই নেওয়া হয়নি। তো রাত্রিবেলায় দেখো এখন আমি একটা জিনিস বানাবো, সেই কারণে চলে এসেছিলাম দেখো রান্নাঘরে। কি বানাচ্ছি আশা করি তোমরা বুঝতেও পেরে গেছো। আর আমি এটা বানাতে বানাতে ভুলেই গেছিলাম যে ব্লগ করা হয়নি।
খাওয়া দাওয়া করে সবেমাত্র ঘরে আসলাম, আর এখন গোছাবো ব্যাগ। তো যেহেতু আগামীকাল যাচ্ছি একটু বাড়ি, বাবার বাড়িতে যাচ্ছি একদিনের জন্য, তো সেই কারণে একদিনের জন্য যেগুলো দরকার সেগুলোই নেব। আর বিবাহবার্ষিকী উপলক্ষে যে দুটো শাড়ি নিয়েছিলাম, সেই শাড়িগুলোর হচ্ছে ব্লাউজ পিস কাটবো, কেটে হচ্ছে পিকো করবো, যেটা আমার মা করে। তো মায়ের কাছে ছাড়া আর কোথায় যাব বলো, অন্যদের কাছে গেলে তো টাকা লাগবে, আর বাড়িতে গেলে আমি ফ্রিতেই পেয়ে যাব। যেহেতু আজকে ছিল চকলেট ডে, তো দেখো আমার বর আমার এত কিপটে হয়ে গেছে, ওইটুকু চকলেট দিয়েছে। দেখো একটুখানি চকলেট দিয়েছে। হঠাৎ তোমাদের সাথে কথা বলতে বলতে আমাকে এসে বলছে হ্যাপি চকলেট ডে। এটা ভাবা যায়, মানা যায়? তুমি চকলেট নাও দিতে পারতো, তাই বলে এইটুকু বড়। চলো দেখি চকলেটটা খেয়ে কেমন। তো এই হচ্ছে চকলেটটা দেখো। তো চলো কেমন খেতে সেটা দেখি। ভালো খেতে। আর তোমাদের আরো একটা কথা বলি, এবার চলো বলি, চকলেটটা ওইটুকু ছিল না, চকলেটটার প্যাকেটটা ছিল এত বড়। তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করলাম। আর এর ভেতরে এরকমই ছোট ছোট করে দেওয়া আছে অনেকগুলো।
তো চলো ঝটপট এখন ব্যাগটা গুছিয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই শাড়িটা পরে আবার নিয়েছিলাম বিবাহবার্ষিকী উপলক্ষে, তোমরা যারা যারা দেখোনি তাদের জন্য আবার দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। অবশ্য ওটা আমি মিনি ব্লগে দেখিয়েছিলাম, বড় ব্লগে আমার দেখানোই হয়েছিল না, তো আজকে দেখিয়ে দিলাম। এই যে দেখো পার্পেল কালারের। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো নতুন একটা অন্য ব্লগে আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা, বাই, গুড নাইট।